না, নির্বাচন তো, নির্বাচন শুরু হওয়ার পরে আমরা সবার সাথে আলাপ আলোচনা করে সাজিয়ে সুন্দর একটা প্যানেল আমরা দিয়েছি 24 জনের। তো এর মধ্যে ছয়জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে ইনশাআল্লাহ। আর দুটো ক্যাটাগরিতে 6 এবং 12, 18 জনের নির্বাচন হবে। তো আগামী পরশু নির্বাচন হওয়ার কথা। এর মধ্যে নির্বাচন প্রক্রিয়া শুরু হওয়ার পরে আমাদের প্রতিপক্ষ দল তারা এফবিসিসিআই এ চারটা নালিশ করেছে আমাদের বিরুদ্ধে। এখন এটা নিয়ে যখন হিয়ারিং চলছিল, সে সময় ওখান থেকে একজন আবার গিয়ে হাইকোর্টে একটা রিট পিটিশন করে, একটা অর্ডার নেয়, আমাদের যে ছয়জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে তাদেরকে এই নির্বাচন অন্তর্ভুক্ত না করার জন্য। তো সেটার বিরুদ্ধে আমরা অ্যাকচুয়ালি যাইনি, এটা তো কেসটা করা হয়, আমাদেরকে প্রতিপক্ষ করে নাই, তারা কেসটা করেছে বাণিজ্য মন্ত্রণালয়ের বিরুদ্ধে। তো বাণিজ্য মন্ত্রণালয় এটার বিরুদ্ধে অ্যাপিল করেছে। অ্যাপিলে আজকে হিয়ারিং হয়েছে। হিয়ারিং হওয়ার পরে অর্ডার হয়েছে যে আগামী 2 সপ্তাহের মধ্যে নিম্ন যেই কোর্টে রিট পিটিশনটা হয়েছিল সেই কোর্টকে অর্ডার দিয়েছে 2 সপ্তাহের মধ্যে কেসটা ডিসপোজ করার জন্য। এই, এবং এটা না হওয়া পর্যন্ত সব নির্বাচন পোস্টপোন করা হয়েছে, এই স্থগিত করা হয়েছে।
হিয়ারিং করে ডিসকাস হওয়ার পরে তারপর নির্বাচন।
তারপরে কোর্টে যেভাবে অর্ডার দেয় সেভাবে নির্বাচনটা হবে।
কোর্টের আদেশে।
কোর্টের আদেশ মতো।
এখন আপনাদের ব্যাখ্যা কি?
আমাদের ব্যাখ্যা বলতে তো কিছু নাই এখানে। আমরা তো, এরা এমনভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমাদেরকে হয়রানির চেষ্টা করতেছে। আমরা এই সম্বন্ধে, আমরা তো কারো বিরুদ্ধে কোনো কমপ্লেইনে যাই নাই। আমরা গেছি কাদের কাছে? আমরা গেছি ব্যবসায়ী ভোটারদের কাছে, যারা আমাদেরকে নির্বাচিত করবে, আমরা তাদের কাছে গেছি। তারা তাদের কাছে না গিয়ে তারা গেছে মামলা মোকদ্দমায়। তো এটা সহজে বোঝা যায় যে তারা কেন গেছে। যেই পার্টি জিতার পার্টি, সেই পার্টি কি কোনোদিনও যাবে মামলা মোকদ্দমায়? তো এটা তো বোঝাই যাচ্ছে।
এই যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করে, এত বছর এটা খালি রেখে প্রতিদ্বন্দ্বিতা না করে নির্বাচন আয়োজন করা হয়েছে, মামলাতে গেছে, এটার কারণটা কি?
কারণ হলো, চেম্বারে যদি একবার নেতৃত্ব এসে যায়, এবং তারা জানে যে ইনশাল্লাহ আমরা গেলে আমরা চেম্বারটাকে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আমরা যেই এই প্যানেলটা দিয়েছি, এখানে সব উপযুক্ত লোক এবং প্যানেল লিডার যাকে করেছে, যিনি ইনশাল্লাহ প্রেসিডেন্ট হবেন, অত্যন্ত একজন উপযুক্ত ব্যক্তি। সাথে যারা আছে তারাও চেম্বারে বিজিএমইএ সহ অন্যান্য অর্গানাইজেশনের সাথে তারা যার যার ক্ষেত্রে তারা তাদের ওখানে লিডার। তো এইখানে এই যে সবাই এসে একত্র হয়েছে, একত্র হওয়ার ফলে চেম্বারের যে গুণগত মান বাড়বে। কারণ এই 14-15 বছর তো চেম্বারের কোনো কার্যক্রম ছিল না। এর মধ্যে আওয়ামী লীগ সরকার পতনের পর এক বছর পার হওয়ার পরও চেম্বারের কোনো কার্যক্রম ছিল না, কারণ এখানে তখন এখনো ইয়ে। তো এরা চাচ্ছে এই চেম্বারকে ইয়ে দিয়ে আগে নিয়ে যাওয়া, এই অ্যাডমিনিস্ট্রেটর চালাক, অন্য কেউ না আসুক, অন্তত আমরা না আসতে পারলে যেন অন্য কেউ না আসে, এই ধরনের একটা আমার অ্যাটিটিউড। আমার মনে হচ্ছে যে এই ধরনের কোন অ্যাটিটিউড তাদের আছে কিনা আমি জানি না।
ওরা কি, আপনার কাছে কি মনে হয় ওরা ফ্যাসিস্টের হয়ে কোনো কাজ করছে? না, এটা আমি বলবো না।
এটা আমি জানি না। তবে এখন যেমন ধরেন এদের এই আমরা তো কোনো সময় এখানে ধরেন এখানে তারা আমাকে একবার লতিফের সাথে আতাতের কথা বলেছে, একবার ইয়েকে কি বলা যায় সালামকে ফ্যাসিস্টের দোসর বানিয়ে আমি ফ্যাসিস্টের দোসর হয়েছে বলেছে। আমরা এই সম্বন্ধে কিছু বলিনি, কারণ তাদের মাঝে কিছু চিহ্নিত লোক আছে যেগুলো সরাসরি ফ্যাসিস্টের দোসরের সাথে জড়িত ছিল, কিন্তু আমরা এই সম্বন্ধে কোনো কথা কখনো বলিনি এবং আমরা বলবো না, কারণ এটা ব্যবসায়ী সংগঠন, এটা ব্যবসা, পলিটিক্স না। পলিটিক্স হলে আপনি এই ফ্যাসিবাদের দোসর এগুলি বলতে পারেন। এই সব শব্দ এখানে ব্যবহার হওয়াটা আমি অত্যন্ত কুরুচিপূর্ণ বলে মনে করি।
এই নির্বাচনটা অনুষ্ঠিত না হলে বন্দরের কি ক্ষতি হবে, ব্যবসায়ীদের কি ক্ষতি হবে?
এখানে আরেকটা জিনিস আছে, এটা আপনি এই যে বন্দরের আপনারা জানেন আমরা বন্দর নিয়ে একটা আলাপ আলোচনা চালাচ্ছি, আমরা কিছু দূর অগ্রসর হয়েছি, সরকার রাজি হয়েছে আমাদের সাথে আলাপ করার জন্য, কিছুর মধ্যে আলাপ করবে। এখন এরা কিন্তু এদের একটা মিটিংয়ে একজন বলেছে যে ট্যারিফ যেটা দিয়েছে এটা ঠিকই আছে, এদের একজন ক্যান্ডিডেট বলেছে এটা ঠিকই আছে। তো এই ধরনের অ্যাটিটিউড যদি এই প্যানেলে থাকে, তাহলে তারা কিভাবে ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করবে আমি তো বুঝতে পারছি না। এই হলো কথা।
ধন্যবাদ।